হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর কাতান শাড়িগুলো, পার্টি ওয়ার্কের কাতান শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট। একটা শাড়ি আমি একটু দেখাবো, আমি একটা শাড়ি একটু দেখাও তো। এই যে দেখেন, চোদ্দো হাত শাড়ি, কাজ করা কাতান শাড়ি আপনাদের এক মুঠে চলে আসবে, এত সফট। এক মুঠে একটু দেখাও শাড়িটা, এই যে দেখেন এক মুঠে চলে আসবে, এত সফট একটা শাড়ি, পার্টি ওয়ার্কের কাতান শাড়ি। অনেক ভাইয়ারা আপনারা কিন্তু সফট কাতান চাইছিলেন, তো আমাদের কিন্তু সফট কাতান চলে আসছে। আপনারা আমাদের শপে আসতে পারবেন যদি পিওর কাতান নিতে চান। আর যারা না নিতে আসতে পারবেন তারা অনলাইনে নিতে পারবেন, অর্ডার করে। আমাদের অনলাইন সার্ভিস কিন্তু চালু আছে। দেখেন একদম সফটের ভিতরে, যখন আপনার গায়ে জড়াবেন শাড়িটা একদম ভাঁজের উপর পড়ে থাকবে, আর কুচিগুলো কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড থাকবে। দেখেন তো শাড়ির ডিটেলস আমি একটু দেখাই। প্রথমে পাবেন শাড়িটা টার্সেল করা পাবেন, আর আঁচলটা হবে এটা ফুল বডিটা থাকবে এটা। দেখেন ফুল বডিটা একদম ম্যাট গোল্ড জরি দিয়ে কাজ করা, কিছু কিছু জরি আছে আপনার চোখে বাজে, এটা কিন্তু ম্যাট গোল্ড জরি দিয়ে কাজ করা। আর ব্যাক সাইডটা দেখেন একদম মিহিন পিটানো কাজ করা, কিছুতে বাজার অপশনে পায়েরগুলো কিন্তু অনেক সফট, অনেক হার্ড পার আছে, দেখা যায় ফুলে থাকে। আর এগুলো কুচি যেভাবে দেবেন সেভাবেই থাকবে। ব্লাউজটা একটু দেখাও, সাথে কিন্তু একটা কন্ট্রাস্ট ব্লাউজ পাবেন, আঁচল পাড়ের সাথে একটা কন্ট্রাস্ট থাকবে ব্লাউজটা। দেখেন ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, ব্লাউজটাও কিন্তু অনেক সফট। দেখেন এটা হলো ব্লাউজটা, হাতে পিঠে বড়টা পাবেন, যেভাবে ইচ্ছা ব্লাউজটা করে নিতে পারবেন, চুড়ি হাতা থ্রি কোয়ার্টার, আপনারা যেভাবে মনের মতো চান ব্লাউজটা করে নিতে পারবেন। তো এটা কালারগুলো দেখাচ্ছি, দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা থাকছে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র কত প্রাইস এটার? মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা কিন্তু এগুলো শাড়ি কিন্তু রেগুলার প্রাইস মিনিমাম আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা, তো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন একদম মরিচা লালের ভিতরে কফি কালার কন্ট্রাস্ট থাকবে পাড় আঁচলটা। দেখেন আঁচল পাড় কফি কালার থাকবে, বডিটা থাকবে মরিচা লাল। দেখেন মরিচা লালের ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন বটল গ্রিনের সাথে সিঁদুর লাল কন্ট্রাস্ট পাবেন, আঁচলটা হবে এটা সিঁদুর লাল কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে একদম বটল গ্রিনের সাথে সিঁদুর লাল কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা কালার, এটা ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কম্বাইন করা থাকবে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এই একটা শাড়ি দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকছে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পাবেন। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর বাইশ নম্বর, দুইটা আউটলেট, দুটো আউটলেটেই পাবেন শাড়িগুলো। আর অফার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।